অবিলম্বে দুই নেত্রীকে মুক্তির দাবি জানালো পিসিপি ও হিল উইমেন্স ফেডারেশন। রাঙামাটিতে পার্বত্য চুক্তি বিরোধী সংগঠন updf প্রসিতপন্থী গ্রুপ কর্তৃক সহিংসতা ও নাশকতা সৃষ্টির অপচেষ্টা এবং হিল উইমেন্স ফেডারেশনের দুইজন নেত্রীকে অপহরণের প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি ও হিল উইমেন্স ফেডারেশন। বুধবার সকালে সংগঠন দুটির নেতাকর্মীরা কল্যাণপুর থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসে সমাবেশে মিলিত হয়। এতে হিল উইমেন্স ফেডারেশনের সদস্য চারুলতা তঞ্চঙ্গ্যার সভাপতিত্বে ও পিসিপির সহ সাধারণ সম্পাদক জিকু চাকমার সঞ্চালনায় বক্তব্য রাখেন হিল উইমেন্স ফেডারেশনের সভাপতি শান্তিদেবী তঞ্চঙ্গ্যা, পাহাড়ি ছাত্র পরিষদের সভাপতি নিপন ত্রিপুরা ও হিল উইমেন্স ফেডারেশনের সাধারণ সম্পাদক ম্রানোচিং মার্মা। সমাবেশে বক্তারা বলেন, updf সমাবেশ আয়োজনের বেশে রাঙামাটির শান্ত পরিস্থিতিকে অশান্ত করা ও সহিংসতা চালানোর উদ্দেশ্যে এসেছিল। সাধারণ জনগণকে হুমকি প্রদান করে অস্ত্রের ভয় দেখিয়ে জিম্মি করে সমাবেশে অংশগ্রহণে বাধ্য করা হয়। UPDF এর হীন উদ্দেশ্যের কথা জানতে পেরে রাঙামাটি শহরের স্থিতিশীলতা রক্ষার্থে ভেদভেদী টিভি কেন্দ্রে তাদের স্ব স্ব এলাকায় ফিরে যেতে বলা হলে সেনাবাহিনীর উপস্থিতি পিসিপি, হিল উইমেন্স ফেডারেশন ও যুব সমিতির নেতাকর্মীদের উপর হামলা করে। এ সময় এইচডব্লিউএফ এর নেত্রীদের যৌন হয়রানি ও দুই নেত্রী কাঞ্চনমালা চাকমা ও সুষ্ঠি চাকমাকে অপহরণ করে নিয়ে যায়। বক্তারা আরও বলেন, updf প্রতিষ্ঠার পর থেকে অপহরণ, খুন, গুম সহ নানা ধরনের অপকর্ম চালিয়ে জুম্ম জনগণকে জিম্মি করে রেখেছে। গতকাল তারা পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের অফিস, চেয়ারম্যানের বাসভবন ও প্রাক্তন সংসদ সদস্যের বাসভবনে পরিকল্পিত হামলা চালানোর উদ্দেশ্যে এসেছিল। সেই পরিকল্পনা অনুযায়ী তারা ভেদভেদীর টিভি কেন্দ্র ও রাজবাড়ী শিল্পকলা একাডেমি এলাকায় পিসিপি, হিল উইমেন্স ফেডারেশন, যুব সমিতির নেতাকর্মীদের উপর হামলা করে এবং শহরে সহিংসতা ও নাশকতা সৃষ্টির পায়তারা চালায়। এ সময় বক্তারা অবিলম্বে প্রশাসনকে দায়িত্ব নিয়ে অপহরণকৃত দুই নেত্রীকে অক্ষত অবস্থায় মুক্তি দেওয়ার দাবি জানান। Desk report, CHT TV.